অনেক সুন্দর একটি খাট, অরিজিনাল আকাশি কাঠের ভিতর তৈরি করা। পাশি এবং বিছনা গুড়াডাব যা আছে সম্পূর্ণ হবে আকাশমণি গাছের। আর ডিজাইনগুলো হইলো এটা আপনার 5 ফিট বাই 7 ফিটের ভিতর ফোম কাটিংয়ের ভিতর লাভ ডিজাইন করা, খুবই সুন্দর একটি কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ, দুই পাঙ্কায় নকশা আছে, মানে দুই পাঙ্কা আপনি সেম টু সেম থাকবে। এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন খুব সুন্দর একটি কাঠ। এই যে দুই পাঙ্কা যে ডিজাইনগুলো, এই যে দেখেন ছোটো পাঙ্কাও নকশা ডিজাইন করা আছে এবং বড় পাঙ্কাও নকশা ডিজাইন করা আছে। আপনার 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা। 2 ইঞ্চি সেমি কাঠ মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি আকাশমণি কাঠের দুই পাঙ্কা সেম টু সেম থাকবে এবং পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ হবে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। ভাই এখন যে খাট দেখাবো এটা আপনার ফোম কাটিং এর ভিতর, এটারও আপনার দুই পাঙ্কা নকশা ডিজাইন করা আছে। এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সেমি কাঠ। এই যে দেখেন 2 ইঞ্চি সেমি কাঠ, এই যে হলো বড় পাঙ্কাটা, এই যে দেখেন 2 ইঞ্চি সেমি কাঠ, আপনার দুই পাঙ্কা থাকবে সেম টু সেম এবং আকাশমণি কাঠের তৈরি করা। ডিজাইনগুলো দেখেন খুবই অস্থির, অনেক সুন্দর একটি কাঠ। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন 2 ইঞ্চি একটি সেমি কাঠ, দুই পাঙ্কার নকশা থাকবে এবং 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছে। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটাও আপনার সেমি কাঠ, এটা পড়বে 26,000 টাকা। এটাও আপনার দুই পাঙ্কা সেম টু সেম নকশা থাকবে, মানে সামনে যে নকশা পিছনে যে নকশা দুই পাঙ্কাই আপনার সেম, মানে একই নকশা থাকবে এবং বিছনা পাশি গুড়াটাপ যা আছে সম্পূর্ণভাবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।